এই অনুষ্ঠানের যিনি মূল উদ্যোক্তা, খেয়াদহ 2 নম্বর অঞ্চলের আমাদের সকলের প্রিয় দিদি প্রধান মাননীয় মিতা নস্কর মহাশয়া, যার উদ্যোগে আজকের এই অনুষ্ঠান। সর্বোপরি আমি একটি ঘোষণা করছি, যারা যারা আমাদের এই অনুষ্ঠানের দায়িত্বে আছেন, অর্থাৎ অসীমদা আছে, আমাদের অনন্ত কাকা আছে, প্রশান্ত বিশ্বাসও এসছে আমাদের মধ্যে, সোনারপুর পঞ্চায়েত সমিতির মৎস্য প্রাণী দপ্তরের কর্মাধ্যক্ষ দাদাকেও মঞ্চের কাছে আসার জন্য অনুরোধ করছি। এছাড়াও আছে অনন্ত কাকা আছে, অনন্ত মণ্ডল, সকলের সহযোগিতায় আজকের এই অনুষ্ঠান। রঞ্জিত দা, সকলকেই আমাদের মঞ্চের কাছে আসার জন্য অনুরোধ করছি। অঞ্চলের প্রধান মাননীয় মিতা নস্কর মহাশয়া। আজকে বিশ্ব নারী দিবস দিবস, তাই মঞ্চে আলোকিত করছেন আমাদের গর্বের সমস্ত নারীগণ, অর্থাৎ আমাদের পঞ্চায়েত সদস্য থেকে প্রধান থেকে শুরু করে জেলা পরিষদ মেম্বার করব। তারপর আমরা নারীদেরকে সম্মান জানাবো। আজকে আমরা একে একে সমস্ত নারীদেরকে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী
কিছু কিছু গ্রাস করে। তো আমার এই গানটার বক্তব্য হচ্ছে যে রাতের অন্ধকারটাকে চাঁদ এসে সমস্ত নারী জীবনের অন্ধকারটাকে ছিঁড়ে ফেলে দিক, আকাশে ডুব দিক, উজ্জ্বল আলো তারার মতো জ্বলজ্বল করুক। এটি নিয়ে আমার গানটি। চাঁদটা করে ডুবে দেবে কুপ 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 তারাহীন তারাহীন সাগরে। আজকে চাঁদটা রাতটাকে একটানে ছিঁড়ে দেবে, আজকে চাঁদটা রাতটাকে একটানে ছিঁড়ে দেবে, আজকে চুপ করে ডুবে দেবে কুপ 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 তারাহীন তারাহীন সাগরে। ঘাসফুল টুকি বলে উঁকি মারে চুপি চুপি মাটি মাটি গন্ধের ছায়া ছায়া দুপুরে। চাঁদটা একটুখানি দু একটা ছোট্ট ঘটনা বলবো যে এই যে আমরা স্লোগান তুললাম, আমি নারী আমি সব পারি, সেই নারী গর্জে উঠুক। নারী দিবসে নারীদের শপথ হোক, তারা বলে উঠুক, মানুষ তুমি ভালো, তুমি আরো ভালো হয়ে ওঠো। মানুষ তুমি সুন্দর, তুমি সুন্দরতর হয়ে ওঠো। মানুষ তুমি পবিত্র, তুমি পবিত্রতম হয়ে ওঠো। যে যা দেবে, তুমি নারীকে যা দেবে, নারী তার চেয়ে দ্বিগুণ তোমায় ফিরিয়ে দেবে।
অঞ্চলের আরেক সদস্য মদন নস্কর।
সজল মণ্ডলকে বরণ করুন, ব্যাচ পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে। বরণ পর্ব আমরা মঞ্চে আলোকিত করছেন যে সকল মহিলা সদস্যগণ, একে একে বরণ করে নেওয়ার জন্য অনেক অনেক অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি। আপনারা আমাদের হাসি খুশি গ্রুপ মঞ্চে ডেকে নেবো হাসি খুশি গ্রুপকে।
বিশ্ব নারী দিবস উপলক্ষে বাংলার মুখ্যমন্ত্রী তথা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সারা বাংলাতে যেভাবে মহিলাদের সম্মান দেওয়া হচ্ছে, তথাপিত সোনারপুর উত্তর বিধায়িকা আমাদের সকলার উন্নয়নের কাণ্ডারি সম্মানীয় শ্রী ফিরদৌসী বেগমের নেতৃত্বে এবং আমার সাংগঠনিক নেতা জনাব নজরুল আলী মণ্ডল এবং এই অঞ্চলের প্রধান সম্মানীয় মিতা নস্করে এবং পঞ্চায়েত সমিতির মৎস্য প্রাণী দপ্তরের কর্মদক্ষ প্রশান্ত দা এবং পঞ্চায়েত সমিতির সদস্য বরুণ দা বিশেষভাবে সহযোগিতা করেছেন।
তারা বাল্য বিবাহ।
রতন দা, মদন দা, আমাদের অনুপ নস্কর, সনাতন, সুভাষ, সবাই মিলে, মানে সকলে আমরা নারীকে সম্মান জানানোর স্বার্থে এই পুরুষরাও যেভাবে আমাদের আজকের আগিয়ে এসছে, সেই নারীকে সকলে মিলে আমরা আজকে সম্মান দিচ্ছি। কারণ জানেন যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নারীদেরকে অগ্রগতি দেওয়ার জন্যে লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী, একের পর এক যে নারীদেরকে সম্মানের স্বার্থে যেগুলো দিয়েছে, সর্বোপরি জানেন যে রূপশ্রী একজন আজ থেকে 20-25 বছর আগে যদি কোনো গ্রামভিত্তিক কোনো মায়ের গর্ভে দুটি কন্যা সন্তান জন্মাতো, তার বিবাহ দেওয়ার জন্যে তার বাবা মা চিন্তিত হয়ে থাকতো যে আমার মেয়ের 20 বছর 22 বছর হয়েছে, আমি বিবাহ দেবো কী করে। কিন্তু আজকের বাংলার মুখ্যমন্ত্রী সকলের দেখিয়ে দিয়েছে যে চিন্তা আপনার নয়, চিন্তা আমার সরকারের। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রূপশ্রী প্রকল্পের মাধ্যমে যেভাবে একটা কন্যাকে তার দান তুলে দিয়েছেন, এতে আমরা গর্বিত। তাই খেয়াদা 2 নম্বর অঞ্চলের সমস্ত মহিলা ঐক্যবদ্ধ হয়ে আজকের আমরা এই দিনটা উদযাপন করছি। আর যেখানে আমরা এই নারী দিবস পালন করছি, এটা হচ্ছে ইকো পার্ক। যে ইকো পার্কে রূপায়িত করেছেন আমার বিধায়িকা এবং সোনারপুর উত্তরের বিধায়িকা, সকলের উন্নয়নের কান্ডারি সম্মানীয় ফিরদৌসী বেগম।
বাংলার জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো সারা রাজ্যে আজকে আন্তর্জাতিক নারী দিবস পালিত হচ্ছে। তো আমাদের এটা খেয়াদহ 2 গ্রাম পঞ্চায়েত, এখানেও আমরা গ্রাম পঞ্চায়েতের আমি প্রধান এবং আমার সমস্ত গ্রাম পঞ্চায়েতের সদস্যরা আছেন, সদস্য সদস্য সবাই মিলে আমরা একটা আজকেকার এই নারী দিবসের অনুষ্ঠান করছি। যেভাবে বাংলার জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আজকে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে রূপশ্রী, কন্যাশ্রীর মতো বড় বড় প্রকল্প যেগুলো বাংলার প্রত্যেকটা মেয়েদের, মায়েদের উপকারে আসবে, সেই প্রচেষ্টা নিয়ে যেমন আমাদের নেত্রী এগিয়ে চলেছেন, তেমনি আমরাও আজকে এই আন্তর্জাতিক নারী দিবসে দাঁড়িয়ে, আজকে 50তম আন্তর্জাতিক নারী দিবস, এই সময়ে দাঁড়িয়ে আমরা প্রত্যেকটা মেয়েদেরকে একটাই বার্তা দিতে চাই যে সবাই, মানে সারা রাজ্যের সমস্ত মহিলারা, সমস্ত নারীরা স্বনির্ভর হয়ে উঠুক, নিজে পায়ে দাঁড়াক এবং সমস্ত কিছু যাতে তারা নারীরা নিজেদের অধিকার বুঝে পায়, সেটা প্রত্যেকটা মেয়েদের কাছে আমার এই বার্তা থাকবে যে সবাই নিজের অধিকার বুঝে নিন এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা হয়ে যেভাবে মহিলাদের পাশে রয়েছে, তো সেই উদ্যোগকে আমি অনেক সাধুবাদ জানাই। নাম মিতা নস্কর, প্রধান, খেয়াদহ 2 গ্রাম পঞ্চায়েত।